আলোচনার বিষয় হচ্ছে লিগ্যাল ডিসঅ্যাবিলিটি। এখন প্রথমে আপনাকে রিটেন দিয়ে আমাদের শুরু করতে হয়, কারণ লিগ্যাল ডিসঅ্যাবিলিটি কাকে বলে এই প্রশ্নটা আসতে পারে। এখন লিগ্যাল ডিসএবিলিটি বলতে কি বুঝো এভাবেও আসতে পারে। এক নম্বরে যদি আপনি দেখেন মাইনর, তারপর হচ্ছে ইনসান, তারপর হচ্ছে ইডিয়ট। এখন এই তিনটা বিষয়ে যখন একজন ব্যক্তি আক্রান্ত হবে তখন তাকে বলা হয় কি লিগ্যাল ডিসঅ্যাবিলিটি। যিনি নাবালক, যিনি পাগল, যিনি জড়বুদ্ধি, এই উল্লেখিত তিনটি ধারা যদি কোনো ব্যক্তি হয়, আমি লেখাই করবো ভাই, হুবহু একেবারে নোট লেখাই করবো, একটু শোনেন। যদি কোনো ব্যক্তি নাবালক, পাগল আর হচ্ছে জড়বুদ্ধি, উল্লেখিত তিনটি ধারা।
মাইনর।
এখন প্রশ্ন হচ্ছে 13টির দ্বারা আক্রান্ত হইতে হইবে? জি না, উল্লেখিত তিনটির যে কোনো একটি ধারা আক্রান্ত হইলে তাকে বলা হয় লিগ্যাল ডিসঅ্যাবিলিটি।
যে কোনো একটা।
এখন আপনারা লিখতে পারবেন না লিগ্যাল ডিসঅ্যাবিলিটি কাকে বলে, আমি দেখাই দিব।
জি পারব।
এরপর হচ্ছে এখন মাইনর কাকে বলে? মাইনর হচ্ছে যিনি 18 বছরের নিচে, 18 বছরের নিচে। এরপর হচ্ছে ইনসান, পাগল কাকে বলে? যে শুনে কিন্তু জবাব দিতে পারে না, জবাব দিতে পারে না। এরপর হচ্ছে ইডিয়ট, জড়বুদ্ধি, যে তার কাজের ফলাফল বুঝে না, কাজের ফলাফল বুঝে না। এখন এখান থেকে একটা এমসিকিউ প্রশ্ন আসতে পারে, যে শুনে কিন্তু জবাব দিতে পারে না তাকে কি মাইনর বলে না ইনসেন বলে না ইডিয়ট বলে? ইনসেন বলে। যে তার কাজের ফলাফল বুঝে না তাকে কি বলে? ইডিয়ট বলে। যার বয়স 18 বছরের নিচে তাকে কি বলে?
মাইনর।
মাইনর বলে। এখন যদি আপনাদের অপশন দেওয়া থাকে যে তার কাজের ফলাফল বুঝে না তাকে এক নম্বরে মাইনর, ইনসান, ইডিয়ট, আর 4 নম্বর অপশনে হইল সবগুলো, তাহলে আপনি কোনটা দিবেন?
3 নাম্বার।
3 নম্বর। বিষয়টা ক্লিয়ার? তো আমাদের টু the পয়েন্টে অ্যান্সার করতে হবে, কিন্তু সবগুলো দেওয়া থাকলে আমাদের কোনো সমস্যা নেই। বিষয়টা ক্লিয়ার? এখন 6 ধারার বিষয়বস্তু পাইলেন কয়টা আপনি? লিগ্যাল ডিসএবিলিটি সম্পর্কে তামাদি আইনের 6, 7, 8, 9 ধারায় বিস্তারিত আলোচনা করা হয়েছে।
তিনটা।
কিন্তু এই 6 ধারার বিষয়বস্তু কয়টা?
তিনটা।
6 ধারার বিষয়বস্তু কয়টা?
তিনটা।
তিনটা। কিন্তু যদি প্রশ্ন আসে যে 6 ধারার সাবসেকশন কয়টা? জি, 6 ধারার সাবসেকশন হইলে 4টা।
চারটা।
6 ধারার সাবসেকশন কয়টি?
চারটা।
4টি। 6-এর 1, 6-এর 2, 6-এর 3। এখন 6-এর 1-এ হচ্ছে যদি কোনো ব্যক্তি উল্লেখিত তিনটির কোনো একটি ধারা আক্রান্ত হয়, তাহলে ওই বিষয়টা থেকে অবসানের পর কি হবে? তার বিরুদ্ধে তামাদি মেয়াদ গণনা শুরু হবে।
শুরু হবে।
কোনো ব্যক্তি যদি এই উল্লেখিত তিনটির কোনো একটি ধারা আক্রান্ত হলে ওইটা অবসানের পর থেকে, লেখা লাগবে না, অবসানের পর থেকে কি হবে?
আক্রান্ত হয়,
তার বিরুদ্ধে তামাদি মেয়াদ গণনা শুরু হবে। প্লিজ সাইফুল ভাই, 6-এর 2, 6-এর 2-তে বলছে যদি কোনো ব্যক্তি একটি থেকে অবসানের পূর্বে আরেকটি দ্বারা আক্রান্ত হয়, তাহলে উভয়টি থেকে অবসানের পর তার বিরুদ্ধে তামাদি মেয়াদ গণনা শুরু হবে। এক্সাম্পল স্বরূপ, যদি এক লোক নাবালক থাকা অবস্থায় আবার পাগল হয়ে যায়, তাহলে এই নাবালক আর পাগল উভয়টি থেকে অবসানের পর কি হবে? তার বিরুদ্ধে তামাদি মেয়াদ গণনা শুরু হবে উভয়টি থেকে অবসানের পর।
তামাদি মেয়াদ শুরু হবে। জি।
এরপর হচ্ছে 6-এর 3-এ বলছে আক্রান্ত ব্যক্তি যদি অবসানের পূর্বে মারা যায়, এক ব্যক্তি পাগল, সে পাগল থাকা অবস্থায় মারা গেলে তার আইনানুগ প্রতিনিধির নিকট কি হবে?
জি।
এরূপ অধিকার হস্তান্তর হবে আইনানুগ প্রতিনিধির নিকট।
জি।
6-এর 3টা তো বুঝছেন। 6-এর 4 হচ্ছে ওই আইনানুগ প্রতিনিধি যদি বৈধ অপর আক্রান্ত হয়, তাহলে 6-এর 1, 6-এর 2-এর বিধান মোতাবেক তামাদি মেয়াদ গণনা চলবে। 6-এর 1 এবং 6-এর 2-এর বিধান মোতাবেক তামাদি মেয়াদ গণনা চলবে। এই চারটা পয়েন্ট আপনারা বুঝছেন?
চার নম্বরটা আবার বলেন।
স্যার, সংক্ষিপ্ত করে প্রথম থেকে আবার একটু বলেন, মানে অল্প অল্প করে বললেই হবে মেইনলিটা।
যদি কোনো ব্যক্তি পাগল থাকে, পাগল থেকে অবসানের পর তার বিরুদ্ধে তামাদি মেয়াদ গণনা শুরু হবে 6-এর 1-এ।
হ্যাঁ।
তাহলে এখানে কয়টা আসলো বিষয়?
একটা
একটা বিষয় আসলো। যদি কোনো ব্যক্তি নাবালক থাকা অবস্থায় আবার পাগল হয়ে যায়, তাহলে কয়টি? দুইটা হইল।
দুটা বিষয়।
উভয়টি থেকে অবসানের পর তার বিরুদ্ধে তামাদি মেয়াদ গণনা চলবে। এখন এরপর 6-এর 3-এ হচ্ছে যদি আপনি পাগল থাকা অবস্থায় মারা যান, তাহলে আপনার মামলাটা কে দায়ের করবে? যারা আপনার বৈধ প্রতিনিধি আছে, হ্যাঁ, ওয়ারিশ যারা থাকবে তারা কি করবে?
ওয়ারিশ থাকে।
মামলাটা দায়ের করবে। কত ধারার বিধান মোতাবেক?
6-3।
6-এর 3। এখন 6-এর 3 পাগলের পোলা আবার পাগল হয় না?
হয়, অবশ্যই।
হয় না? এখন মনে করেন রহিম নামক এক ব্যক্তি পাগল থাকা অবস্থায় মারা গেল। এখন রহিমের একটা ছেলে ছিল নাবালক, কি নাবালক ছিল। এখন নাবালক করিম মামলা দায়ের করবে কত ধারার বিধান মোতাবেক? না, রহিমের কাছে অধিকারটা আসছে এই 6-এর 4-এ, কিন্তু 6-এর 4-এ বলছে এই 6-এর 1-এর বিধান মোতাবেক সে অবসরের পর থেকে তার বিরুদ্ধে তামাদি মেয়াদ গণনা শুরু হবে।
6-এর 1, 6-এর 2।
এখন এই করিম যদি আবার নাবালক থাকা অবস্থায় যদি আবার পাগল হয়ে যায়, তখন আপনার কি হবে? তাহলে আপনার কি উভয়টি থেকে অবসানের পর থেকে তার বিরুদ্ধে তামাদি মেয়াদ গণনা শুরু হবে, বুঝছেন? এখন আমি একটা প্রবলেমেটিক প্রশ্ন করি। রহিম নামক ব্যক্তি পাগল থাকা অবস্থায় মারা গেল, তার ছেলে ছিল করিম, করিম নাবালক, করিম নাবালক থাকা অবস্থায় আবার পাগল হয়ে গেল। এখন এই করিমের মামলা দায়েরের তামাদি মেয়াদ কখন থেকে শুরু হবে ধারা উল্লেখপূর্বক ব্যাখ্যা করুন। বলেন তো কি বলতে পারবেন? শুধু ধারা বলবেন, প্রথম কত ধারা হবে বলেন ভাই।
6-এর 2।
6-2 হবে।
সাইফুল ভাই বলেন।
মানে উনি মামলা করতে পারবে এই সাবালক হবে, তার নাম শেষ হবে তারপরে তামাদি 1-2, ধারা 1-2,
আমি বলছি ধারা উল্লেখ করে ধারা 1 2,
6-1 6-2, 6-2 অবসর হওয়ার পরে, অবসর হওয়ার পরে।
6-এর 1, 6-এর 2। আর কেউ বলবেন?
আমি তো 6 2, 6 4 আগে লিখবো।
6-2।
আমি আগে 6 4 লিখবো, তারপর 6 2 লিখবো।
লেখাটা কিভাবে কে লিখবেন? কবি ভাই বলেন, আপনি বলবেন?
আমি লিখবো আগে 6 4,
বলেন।
না না, 6-2 একটা।
6 4 আগে লিখবো, তারপরে 6 2।
আপনার আগে চিন্তা করতে হবে, আমাকে আগে রহিমকে মারতে হইল, তা আপনি মারছেন 6-এর 1-এ আপনি মারছেন, আপনি আগে মারবেন, আরে মারেন, কততে মারবেন?
6 জি। না, মায়ের তো
মারবেন তো
6 3-এ।
6-এর 3-এ মারবো,
6-এর 3-এ।
6-3 মারা যাবে।
6-এর 3-এ মারবো।
এই যে সঠিক অ্যান্সার হলো এইটা। আপনি আগে রহিমকে মারবেন 6-এর 3-এ,
জি।
তারপরে আপনার আসতে হবে 6-এর 4-এ, 6-এর 4 থেকে আপনাকে যাইতে হবে যেহেতু উভয়টি, এরপর যাইতে হবে আপনার 6-এর 2।
6-এর 4-এ, 6-এর 2। জি, বুঝতে পারছি।
বুঝতে পারছেন ভাই? আমি বলছি ধারা উল্লেখপূর্বক, আপনি আউলে জুলে ধারা বললে তো হবে না, আপনাকে টু the পয়েন্টে কোন ধারা থেকে কোন ধারায় যাবে সেটা আপনাকে লিখতে হবে। তাহলে আপনি প্রথম আপনি রহিমকে মারলেন 6-এর 3-এ, এবার 6-এর 3 কিভাবে চলবে সেটা আবার বলে দিচ্ছে 6-এর 4-এ, 6-এর 4 আবার বলে দিচ্ছে 6-এর 1 আবার 2-এর বিধান মোতাবেক চলবে। তাহলে আমি দুইটা অপারগতা আছে, নাবালক আর পাগল, তাহলে উভয়টি থেকে, তাহলে 6-এর 2, লাস্টে 6-এর 2 লিখে দিলে অ্যান্সার ফুলফিল। বিষয়টা কমপ্লিট। এটা কিন্তু ইম্পর্টেন্ট।